মেসেজ দিয়েছেন? আপনি হোয়াটসঅ্যাপে করেছেন না পেজের মেসেজকে দিয়েছেন?
এয়ার ইউনিকের ওনার কোথায়? এয়ার ইউনিকের ওনার? আপনি কি এয়ার ইউনিকের ওনার?
কি সমস্যা ভাইয়া?
সমস্যা হচ্ছে যে আমার বউ আপনাদের কাছ থেকে সবসময় শপিং করে, যেটা পছন্দ হয় আপনারা যেটাই আপলোড করেন সেটাই সে পছন্দ করে ফেলে। আর আপনারা এত দামি দামি জিনিস সেল করেন, আমার বউ নিতে নিতে আমার পকেট খালি করে দিছে।
ম্যাম দুঃখিত, আপনার কলটা আমি ট্রান্সফার করছি আমার কাস্টমার কেয়ারের সাথে, আপনি ওনার সাথে একটু কথা বলেন, যদি কোনো সমস্যা হয় তাহলে আমি অবশ্যই বিষয়টা দেখব। আপনি ওনার সাথে একটু কথা বলেন।
আমাকে একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি, আমার মাথা গরম হয়ে আছে, আমার পকেট খালি হয়ে।
ভাইয়া না না ভাইয়া কুল, আসলে এত রাগ করতে হয় না। দেখবেন একটা পেজে না সবসময় রিজনেবল কিছু থাকে না, অনেক ভ্যারিয়েশন থাকে। কারণ আবার আপনার ওয়াইফ,
না, আপনারা সবসময় ভালো জিনিসই আমাদেরকে দিচ্ছেন, বাট একটু বেশি দাম হচ্ছে দিয়ে আমাদের পকেট খালি হয়ে যাচ্ছে। আপনারা একটু কমের ভিতরে ভালো কিছু দেন।
না না আসলে আপনার মেসেজ যদি ভালো কিছু পছন্দ করে দামটা তো সেরকমই হবে। তবে সবই যে দামি আছে তা না, রিজনেবল প্রাইসও আছে।
আচ্ছা দেখান আমাকে, তাড়াতাড়ি দেখান,
আসেন তাহলে আমার সাথে, আমি আপনাকে আমাদের ভলিউমের রিজনেবল প্রাইসে বেস্ট কি আছে আমি সেরকম কিছু আপনাকে দেখাচ্ছি। আচ্ছা, আমাকে রিজনেবল প্রাইসের যে নতুন ভলিউমগুলো আসছে সেগুলো একটু দাও তো, জলদি আসো ভাইয়া অনেক রেগে আছে।
একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখান আমাকে, তাড়াতাড়ি দেখান।
আচ্ছা আচ্ছা, এতগুলো একসাথে দিলে কেন? তুমি একটু ধরো, আমি একটা করে দেখাচ্ছি, কারণ নাহলে তো আসলে যেহেতু ছেলে মানুষ শপিং করবে তার মিসেসের জন্য, তাহলে অবশ্যই একটু খুলে দেখাতে হবে। দেখেন এগুলো হচ্ছে আমাদের স্টার্টিং বাজেট, যেহেতু আমাদের একটু ভ্যারিয়েশন আছে, হাতের কাছে প্রোডাক্ট আছে, ইম্পোর্টেড প্রোডাক্ট আছে, আর শাড়ি যেহেতু সবাই পরে এবং আপনার মিসেস সবচেয়ে বেশি শাড়িটাই কেনে। আসেন আমি আপনাদের রিজনেবল প্রাইসে কয়েকটা শাড়ি দেখাই।
আচ্ছা এইগুলোর কোয়ালিটি কি ভালো হবে আসলে?
ধরেন অবশ্যই বলবো, কারণ এগুলো সিল্কের মধ্যে এবং এগুলোকে কোরাল সিল্ক বলে। প্রত্যেকটা এত স্মুথ হয়, সাথে প্রত্যেকটা রানিং ব্লাউজ পিস আছে। এটার আপনি যদি আরেকটা কালার ভেরিয়েশন চান, এটার মধ্যে আপনি আরেকটা কালার ভেরিয়েশন পাবেন, একটা হচ্ছে আকাশে আর একটা পেস্ট। তবে পেস্টটা আমাদের বেশি পছন্দ। আপনার মিসেস কি একটু ব্রাইট টোন নাকি হচ্ছে ডার্ক টোন, একটু কি বলবেন?
একটু হালকা ডার্ক টোন আছে,
তবে আমার কাছে মনে হয় আসলে দেখেন ফ্যাশন এটা কোনো ম্যাটার করে না সে কোন বর্ণের বা কেমন, সেক্ষেত্রে কিন্তু যে কোনো বয়স বা যে কোনো এসে এটা তার রুচির উপর বহিঃপ্রকাশ করে। আর এই জন্য আমরা এমন কিছু ভ্যারিয়েশন রাখি যে ভ্যারিয়েশনগুলো সব বয়সে সবার জন্যই কিন্তু পড়তে পারে, তাই না বলেন? আচ্ছা আমি আজকে বলে দিচ্ছি, এই যে যে দুটা শাড়ি দেখলাম মাত্র 1550 টাকায় দিয়ে দিলাম ওই শাড়ি দুটা। আপনি কি আরও কম বাজেটে চাচ্ছেন ভাইয়া?
আর একটু কমের ভিতরে দেখেন, এগুলো তো সবসময় নিচ্ছি আমরা।
আচ্ছা, তাহলে এটা আমাদের একদম লেটেস্ট আসছে, আমি এখনও এটার ভাঁজও খুলি নাই, ছবিও তুলি নাই। মনে হয় আপনার মিসেসও যদি ভিডিও দেখে সেও এটা পছন্দ করবে, কারণ এটা হচ্ছে ল্যাভেন্ডার টোনের মধ্যে দেখেন, এবং এটার ব্লাউজটা দেখেন পুরো পাড়ের সাথে কম্বাইন। এটা আপনারা মাত্র পাবেন 1350 টাকা। আর কমে কিভাবে দেবো বলেন? ইম্পোর্টেড প্রোডাক্ট কখনই কিন্তু এত কম দামে দেওয়া সম্ভব হয় না। আচ্ছা, আমি যদি একটা কালো শাড়ি দেখাই যেটার প্রাইসও মাত্র 1350 টাকায়। এবার ভাইয়া নির্ঘাত আপনি একটু খুশি হচ্ছেন, বলেন তো, একটু বলেন যে আপনি খুশি হচ্ছেন কিনা যে এই রেঞ্জের শাড়িগুলো আপনার কাছে কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, খুশি হচ্ছে, আপনি দেখান, কালারগুলো তো অনেক সুন্দর আছে।
যেহেতু কালো রং, কালো সবারই ভালো লাগে। এই দুইটা থাকছে হচ্ছে জর্জেটের মধ্যে। সো দেখেন এই দুইটা আমি দিয়ে দিচ্ছি আপনাকে 1350 টাকা। আশা করি আপনার মাথা কুল হবে এবং আপনি শপিং করে নিয়ে গেলে আপু অবশ্যই পছন্দ করবে।
আচ্ছা, আমাকে তাহলে কালোটা আর হচ্ছে আকাশি যেটা আছে দুইটা প্যাকিং করেন।
ও ওকে ওকে, যাক ভাইয়া আপনি যে শপিং করছেন এটাই আমার কাছে অনেক, এবং আশা করি আপু অনেক খুশি হবে। আচ্ছা, এই দুইটা প্যাকিং করে দাও, আর অবশ্যই ভাইয়ের কাছ থেকে ডিসকাউন্ট নিয়ে। ওকে, সো ভাইয়া ভালো থাকবেন এবং অবশ্যই আমাদের পেজের সাথে থাকবেন, আরও অনেক কিছু দেখবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।